ওফ ভাইয়া, তবে যত কথাই কন, আপনার গো এলাকাটা কিন্তু দারুণ।
আপনার গো মানে?
আপনার গো না?
আমার বেটা এটা।
ও।
এই গাছ থেকে শুরু করে ওই সীমানাটা দেখুন না, ফতক একটা হালকা লজ্জা, খেয়াল করছো না?
কই ভাইয়া, দেখা যান না তো।
অবশ্য তুই ন দেখার কথা, সসে এবার খেয়াল করছো না?
ও আচ্ছা, আচ্ছা, লাল পতাকা ইয়েন না?
জি, জি।
হ্যাঁ, দেখছি তো ভাইয়া।
এগুলো সবগুলো হচ্ছে আমাদের জায়গা। তোমরা তো আমরা ক্যাম্পাসের দাম টাম দাও না। এই দেখছো না এটা কি?
মানে এটা তো লাল পতাকা, এটা পর্যন্ত আপনার গো জায়গা?
যা দেখতেছো এগুলো সব আমাদের জায়গা।
কিন্তু ভাইয়া, আর কত লোক কলেজে ওই দিন দেখলাম যে আপনি সেমিস্টার ফিটা দিতে কাবজাব করছেন, দিলেন না যে?
আহা, মাসুদ, দারিদ্রতা হচ্ছে আমার একটা অহংকার, তুমি এটা বুঝতে হবে। আর শুনো, কোনো এক কবি বলেছেন, তোমার যা আছে তুমি সেটা মানুষকে দেখাইবে না, দেখাইলে পাবলিক খাইয়ে লাইবো। কি কইছি কথা বুঝছো না হ্যাঁ, চলো এবারে।
বুঝছি, এবারে? বুঝছি, বুঝছি ভাইয়া। আচ্ছা, আচ্ছা।
ওই দেখছো, এইগুলো দেখতেছো?
হ্যাঁ, হ্যাঁ। না ভাইয়া, জাগার ব্যাপারটা না হয় বুঝছি আপনার, কিন্তু এই যে গাছগুলো কি আপনারা লাগাইছেন?
আহা, মাসুদ, তোমারে এতক্ষণ ভাইয়া কি বলছি? তো ভাইয়া যে একটানা 3 মাস যে কলেজে যায়নি, ভাইয়া মূলত ওই সময়টাতে এই গাছগুলো লাগাইছে।
হ্যাঁ। এই কি ফাইন গাছ। আচ্ছা, ভালা কথা ভাইয়া, আপনি যে কইছেন 3 মাস কলেজে যান না, যে অনেক গাছ লাগাইছেন, আমি তো শুনছি ওই 3 মাস আপনি জেলে আছেন।
আহা, এগুলো গুজব। এর আগে 3 মাস মিয়া। চলো, এত কথা বলো না।
বুঝছি।
কিয়া গরর এন্ডে তুই?
না কাকা, এরা আসলে আমার ওই কলেজের ছোট ভাই তো, একটু মানে এই এরিয়াটা একটু ঘুরে দেখাইতেছি আর কি।
বন্ধু বান্ধব লই ঘুররে ভালা কথা, তবে আমার একটা গাছ যদি ক্ষয়ক্ষতি হয় বা ভাঙ্গে, তোরে কিন্তু আমি ঘরত্তুন টানি আনি হারিয়েলাম উড়ি দইয়া, এটা মনে রাখিস তুই।
না, না, কাকা, কি বলেন?
ভাইয়া, আপনি কইছেন না গাছ এগুলো আপনার গো, জাগা আপনার গো। অন হে দে ইয়ের ঘর গাছের গো কাহিনী কি?
আহা, মাসুদ, মূলত জায়গা তো আমাদের, বুঝো না? ওই গাছগুলো সে লাগাইছে, সে আমাদের এখানে ছিল তো, ওই গাছগুলো লাগাইছে হেতে মূলত, এই কারণে গাছের মায়াটা বুঝতে পারে না, বুঝো না? যে কাকা, তো এই বাজারে দেখাবো আর কি, কি কন? ঠিক আছে, ওইদিকে আর না যাই, হ্যাঁ, ওইদিকে কিছু নাই মূলত। চলো, চলো। আরে, চলো না।
আসলে জাগা আপনার গো নি ভাইয়া?
আসসালামু আলাইকুম। জি,
জাগা কি?
সোরা হালার থালা ওগুলো আইসস দানি, জাগা আঁর, হুটকানি মাররে তোর।